কোন কর্তৃপক্ষ করবে আসলে তো আমরা জানি না। আমাদের দাবি সরাসরি সরকারের কাছে।
আমরা আমাদেরকে ভাইকে হারিয়েছি।
রেল কর্তৃপক্ষ এখানে একটা গেটম্যান দেখ, আমরা সেই প্রতিকারই চাই।
আমরা মূলত আজকে শান্তিপূর্ণ কর্মসূচিতে অবস্থান করছি। আমাদের বন্ধু হারাইছে, গত ছয় তারিখে আমাদের এক সহপাঠীকে হারাইছি। এর আগে অনেক দুর্ঘটনা হয়েছে, এরকম মর্মান্তিক ঘটনা ঘটছে, কিন্তু রেল কর্তৃপক্ষের কোনো পদক্ষেপ নিতে দেখি নাই।
গেটম্যান এবং ঘুন্টি এটা দিলেই চলবে না, রেলওয়ের জায়গাতে যতগুলো স্থাপনা আছে এগুলো উচ্ছেদ করতে হবে, কারণ এগুলোর কারণে কখন ট্রেন আসতেছে কখন যাচ্ছে কিচ্ছু বোঝা যায় না। আমার ফ্রেন্ডের যে দুর্ঘটনাটা মেইন কারণ হচ্ছে এইটা সহ গেটম্যান, আমাদের গেটম্যান চাই।
আমরা দাবি জানাচ্ছি, এখানে এর আগে অতীতে অনেক দুর্ঘটনা ঘটেছে এই গেট এবং আমাদের অবদা গেটে। গত দুই দিন আগে যে আমাদের ছোট ভাই মারা গেছে, এই জন্য আমরা দাবি জানাই এখানে নির্দিষ্ট সময়ের আমরা যে সময় বেঁধে দিয়েছি এই সময়ের মধ্যেই রেল কর্তৃপক্ষ এখানে একটা গেটম্যান দেখ, আমরা সেই প্রতিকারই চাই।
আমরা আমাদেরকে ভাইকে হারিয়েছি, আমরা আমার বন্ধুকে হারিয়েছি। এই হারানো যদি আর যেন আর কেউ না হারাই, আমরা আমাদের কর্মসূচিকে দৃঢ় করব। আমরা শিথিল রেখেছি শুধুমাত্র পরীক্ষার কথা চিন্তা করে, কারণ আমরাও ছাত্র, আমরা জনদুর্ভোগ বাড়াতে চাই না। আমরা মানববন্ধতেই এটা সীমাবদ্ধ রাখতে চাই। যদি আমাদের প্রশাসন, আমাদের রেলওয়ে কর্তৃপক্ষ যদি এই আমাদের এই বেদনাটাকে বুঝতে পেরে তারা যত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব তাদের কর্মসূচি শুরু করে, তাদের কাজ সম্পূর্ণ করে, তত তাড়াতাড়ি আমরা এখান থেকে চলে যাব।
আমরা চাই না আমাদের আজিজুলিয়ান কোনো ভাই, কোনো বোন, কোনো বন্ধু আবার এইভাবে মৃত্যুবরণ করুক।
আসলে আমাদের যখন সমস্যা সৃষ্টি হয় তখনই কিন্তু আমরা সমাধান খুঁজি, এবং সেই থেকেই মৃত্যুর পরে আমাদের এই অবস্থান কর্ম।
আমাদের একটাই জোর দাবি যে এখানে এত বড় উত্তরবঙ্গের শিক্ষাপীঠ সামনে মূল গেটে এখনো কোনো রেল গেট বা রেল গেট ম্যান নেই। তো আমরা আমাদের নিরাপত্তার জন্য এখানে একটা কর্মসূচিতে মানে আমরা অবস্থান করেছি।
এই বিদ্যাপীঠের সামনে এরকম বাসের rail gate, off the gate, off the গেটের পিছনে আমাদের আজিজুলের একটা বিশাল বড় গেট আছে, সেটা কিন্তু বন্ধ করে রেখেছে। আমরা স্যারদের সাথে কথা বলেছি। তার তার একটা বিশেষ কারণ হচ্ছে যে অফ the গেটে আমাদের কোনো রেল গেট নাই। আমরা গতকাল স্যারদের সাথে কথা বলেছি, সেখানে কোনো ম্যানও নাই যে তারা এইভাবে আসলে দেখবে। তো ওটা একটা রানিং রাস্তা, ওই রাস্তাতেই কিন্তু আমার বন্ধু পার হচ্ছিল।
আমি সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি কথাই বলবো, আমি রেল মন্ত্রণালয় থেকে শুরু করে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু জেগে উঠুন, ঘুম থেকে জেগে উঠুন। দেখুন, সরকারি আজিজুল হক কলেজের একজন মেধাবী শিক্ষার্থী চলে গেছে, বাবা মার স্বপ্নকে বিসর্জন দিয়ে সে পরপারে চলে গেছে। আর কত আমরা আর কত আন্দোলন করব, আর কত দাবি জানাবো?
তো আমাদের আসলে দাবি, আমরা চাই এই দুই গেটেই দুই কোন কর্তৃপক্ষ করবে আসলে তো আমরা জানি না। আমাদের দাবি সরাসরি সরকারের কাছে, কিভাবে হবে এটা আসলে বিভিন্ন মন্ত্রণালয় আছে, তারা করবে, সরকার করবে। চব্বিশ ঘন্টার ভিতরে যদি এর কোনো আমরা কর্মফল না পাই তাহলে আমরা অবরোধে যাব।
আমরা চাই এই দুইটা জায়গায় যে অবশিষ্ট যে দুইটি জায়গা এখনও অরক্ষিত আছে সেই জায়গায় যেন কর্তৃপক্ষ অতি দ্রুত একটি পদক্ষেপ নেন। এখানে একটি, যদিও আমাদের মূল ভবনের সামনে যে গেট, এখানে আমাদের কলেজের পক্ষ থেকে দেওয়া আছে, কিন্তু অফ the গেটে আমাদের কলেজের পক্ষ থেকে আসলে দেওয়ার সুযোগ হয় নাই। এটি রেলওয়ে কর্তৃপক্ষ যদি দেন তাহলে আমাদের উপকার হবে বলে আমরা বিশ্বাস।
দর্শক, এই ছিল বগুড়া সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাসের একেবারে মূল ফটকের সামনে থেকে আমার কাছে সর্বশেষ। এতক্ষণ যারা দৈনিক করতোয়ার সাথে যুক্ত ছিলেন তাদেরকে এখনকার মতো ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি রাহিনুর ইসলাম।